চাচা বলছি, আপনার মেয়ে খুব ভালোবাসি আমি, খুব ভালোবাসি, জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তাই করছিলাম আপনার মেয়ের সাথে আমার বিয়েটা দেন।
আমার থাক। কি কইছি আমি ভিডিও করার আগে কি কইছি? কইছি যে কথা কবি, যে কথা কবি তার আপ ডাউন করবা, পা হাত পাকে পা ধরবি পরে।
আবার যদি হয়। ও হো হো হো, আর দিল।
হ্যাঁ হইল, ঠিক আছে, হয়েছে।
এবার কার?
হ্যাঁ, ধরো
আচ্ছা, এবার আপনার
এদিক দিয়ে ধরো, যাতে খালি ঘর ওঠে, তাহলে পরে ইয়ে না।
বাবা বাবা বাবা, কি গেল রে?
ধরছো?
পিছনে ভাই উঠে যাচ্ছে।
ও তোর পাগল, ঘোরো এদিক ঘোরো, বেশি বলতে খালি আসতেছে আবার।
ওরে রে, ক্যামেরা আল্লাহ
ক্যামেরাটা বন্ধ করে
ধরো,
1 2
আমার মেয়ের আমি কেটে গাঙে ভাসা দেবো, প্রয়োজনে ফকির সাথে বিয়ে দেবো, তাও তোমার সাথে বিয়ে দেবো না।
কি পাল না।
হয়েছে না? এবার এবার শাইন একবার শাইন ধরে আসবে না।
শাইন পারবে না।
দাঁড়া, আমি কব কি আগে কই। ওই সজল, এ সজল,
এইটা
স্কিপ করে দি।
তিন আলিশটা নিয়ে বাস
না, আমি করছি। আমি যাবো।
এর পিছনে রাখবো না, পিছনে রাখবো না,
দূরে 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 চলে আয়, দূরে দূরে হাতে সামনে আমায় আমায় রাখে, সমস্যা কি?
কাপড়ে নিতে দিবি।
হ্যাঁ, দূরে দূরে চলে আসে। দাঁড়া, আমি খুলবো না এখনো।
ভিডিও অফ করিস না, এটা শুটিং টাইম হবে, বুঝেছিস?
হ্যাঁ থাকো না, ওখানে থাক। দূরে চলে আসবি, চলে আসিয়ে সজলের কাছ কবি, সজল তুই একটা খবর শুনিস নাকি? বর্তমান তুই কবি ওই সজল ওখানে বসতে বসে থাক।
ইন্ডিয়ান ভাষায় কয় নাই আগে তাই শোনেন।
ডাকবো না আমি। বলছি আমি ডাকবো না, এই সজল ডাকবো না।
এই তুই আমারে ওই ভাষায় মারিস না।
হ্যাঁ হ্যাঁ, আয় আসে।
সজল, এ সজল,
কি রে,
তোর খবর শুনেছিস?
কি খবর রে?
তোর সরকারি চাকরি হয়েছে।
তোমার সিকেন লাগবে, হ্যাঁ? তুমি ভিডিও তোলো খালি।
এই কাগজ দেখালাম না তো।
এই আসাদ
এখন দেখাসনি এক দাবি মারি।
সরকারি চাকরি হয় তো আমাদের রয়েছে।
তো আর কয়েছেন নাকি?
স্টিল ভাবে এখন দাঁড়া রয়েছে, হয় নাকি?
আচ্ছা, তুমি কালকে ধ্যান করে আসবা।
সজল, এ সজল,
কি রে,
তোর খবর শুনেছিস?
কি খবর, কি কবি ক?
তোর সরকারি চাকরি হয়েছে।
তাও আগে গেল লাগছে আর কাগজ দেখাই।
ওর
আল্লাহ হয় নাকি?
এরে ও এনে মনে
আচ্ছা কাগজটা দে।
আসল কালকে ধ্যান করে আসবা।
বালডাই রে এরে পরে রে
এক দাবি মারি তো শিখতে পারলাম, দেখতে না।
আয়।
দেখাতি বুঝে দিছি।
পাগল, নতুন পাগলের আমদানি হবে এবার।
এবার আমাদের সোলামাইন গেল আমাদের সেই পাট নেওয়ার
বিশ্বাস।
আসে খালি ওই কথা বলতে কথা কইস না, তুই দাঁড়াবি।
জন্য, দেখা যাক কি হয়।
আমি আমার মতো করে কব না।
আমাদের শাহিন তিনবারে বারো পারল না।
আসো, এই চুপ।
এই সজল, সজল, শোন, একটা তোর খবর আছে।
কি খবর?
তুই তো সরকারি চাকরি পাইছিস, এ দে, ঠিক আছে?
কই দেখি।
ধরো, ভিডিও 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 ধরো, ভিডিও ধরো, এ ভিডিও
লাভার এটা মনে বললো না।
পাগল।
এবার জনি সিং।
ধরো, ভিডিও ধরো, ভিডিও ধরো।
ধর তো।
ধর
হাসবি না তোরা। না, কে এবার তো আপনার দিক ধরবেন না, আমি আমাকে কে
তোরা ইশারা, তোরা তোরা
দাঁড়া আছে রে তুই,
আমার তো তুলতেছেন নাকি?
তোরা হাঁটে মাঠে উঠে দেখতে পারিস।
আমি বসবো না দাঁড়াবো?
দাঁড়া থাক, দাঁড়াই থাক।
আচ্ছা, 1 2, এরা যদি উঠে যায় তোরা উঠে যা তো, ওঠ ওঠ ওঠ, তুই ওঠ।
ধরো,
পাল্লা কি কথা
আমি কিছু কব না এর ভিতরে।
ও সজল, আসল ভাই
মোবাইল
আমি
আছে।
আগে আসে না, মোবাইল আগে আসে না, মোবাইল আগে আসে না।
হ্যাঁ না, আপনি যখন উঠে আসবেন না তখন তো ক্যামেরা দিকে আরো কাছে।
হুম, আগে। হুম,
1 2 3,
বাপ বয়স হয়েছে, ভুল তো বুড়ো মানুষের হবে। তুমি আমার মেয়ে বিয়ে করো বাপ, এসব করো। তুই কবি যে না না কোনোভাবেই সম্ভব না, ওই ওই ক্যামেরা ধরো। না না কোনোভাবেই সম্ভব না, ছাড়ো ছাড়ো, পা ছাড়ো।
ও তো কত ভুল করলো।
হবে না।
1 2 3।
না না, কোনো ভাবেই বিয়ে করতে পারবো না, তো একদমই না। পাশান পাশান পাশান।
না না, দেখো এইবার নাকি।
তোর।